এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের পরীক্ষার্থীরা, তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা, তাদের কিন্তু সেট এবং ফাংশন থেকে এই ধরনের একটা অঙ্ক অবশ্যই তোমার পরীক্ষায় আসবে। তাহলে তোমার এই অঙ্কটি অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে, যাতে তুমি পরীক্ষায় আসলেই খুব সহজেই করে আসতে পারো। দেখো, এখানে বলা হচ্ছে F into one by Z square plus one by F one by Z square minus one এর মান নির্ণয় করো। কিন্তু তোমাকে এখানে দেওয়া ছিল যে F into Z equal four Z plus one divided by four Z minus one, অর্থাৎ তোমাকে এই মান থেকে তোমাকে এই মান প্রমাণ করতে হবে। তাহলে তোমাকে দেখো এখানে এফ তারপর বসাইছিল জেড, তোমাকে কিন্তু প্রশ্নে বলা হচ্ছিল এফ এর পর ওয়ান বাই জেড স্কোয়ার, তার মানে তোমাকে এখানে এফ জেড এর পরিবর্তে বসাতে হবে ওয়ান বাই জেড স্কোয়ার। তাহলে আমরা বসাবো এফ তারপর জেড এর পরিবর্তে ওয়ান বাই জেড স্কোয়ার। তোমাকে যেখানে যেখানে জেড আছে তার পরিবর্তে ওয়ান বাই জেড স্কোয়ার বসাতে হবে, তারপর প্লাস ওয়ান, তারপর আবার পরবর্তীতে ফোর, আবার জেড এর পরিবর্তে ওয়ান বাই জেড স্কোয়ার বসাতে হবে, তারপর মাইনাস ওয়ান, তোমাকেও মাইনাস ওয়ান বসাতে হবে। তবে তোমাকে যদি প্রশ্নে বলা হয় যে উপরেও প্লাস ওয়ান নিচে মাইনাস ওয়ান এবং one plus one minus one থাকলে তোমাকে এই অংশ সাথে নিয়ে যেতে হবে। তবে যদি ওয়ান অথবা ওয়ান বাই টু অথবা থ্রি নিচে টু এরকম থাকলে কিন্তু তোমাকে এই অংশ সাথে নিতে হবে না। যদি উপরে প্লাস ওয়ান নিচে মাইনাস ওয়ান এরকম থাকে প্রশ্নে, তাহলে তোমাকে এই অংশ সাথে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এইটা যেরকম আছে ওই রকম রেখে দিতে হবে, অর্থাৎ সাথে লিখতে হবে। তাহলে ওয়ান বাই জেড স্কোয়ার, তারপর দেখো এরকম তিন সংখ্যার যদি তোমার গুণ থাকে তাহলে ফোর ফোর উপরে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে ফোর অক্ষে ফোর নিচে তোমার জেড স্কোয়ার, এই জেড স্কোয়ার, তারপর ছিল প্লাস ওয়ান, তোমাকে প্লাস ওয়ান বসাতে হবে। তারপর অনুরূপভাবে নিচেও তোমার তিন সংখ্যার গুণ, তার মানে এই কর্নারে যে সংখ্যা থাকবে ওই সংখ্যা দ্বারা তোমাকে উপরে গুণ করতে হবে। তাহলে ফোর দ্বারা যদি ওয়ানকে গুণ করে হয় ফোর, নিচে তোমার জেড স্কোয়ার, তাহলে জেড স্কোয়ার বসাতে হবে। তারপর ছিল মাইনাস ওয়ান, বসাতে হবে মাইনাস ওয়ান।
তারপর আবার পুনরায় উপরে অংশ নিচেও লিখতে হবে, তার মানে ওয়ান বাই জেড স্কোয়ার, আমরা ওয়ান বাই জেড স্কোয়ার বসালাম। তারপর দেখো উপরে তোমার লসাগু করতে হবে এবং নিচেও তোমাকে লসাগু করতে হবে। আমরা ওয়ানের নিচে যদি মনে মনে অন ধরি তাহলে জেড স্কোয়ার হয় লসাগু, অর্থাৎ লসাগুর সময় হর এবং লসাগু যদি মিলে যায় তাহলে উপরের সংখ্যা নেমে যায়, তাহলে হয় এই ফোর প্লাস ওয়ান দিয়ে যদি আমরা কোনো সংখ্যারে গুণ ভাগ করি তার মানে ওই সংখ্যাই হয়, তাহলে জেড স্কোয়ার। এখন অনুরূপভাবে তোমাকে নিচেও লসাগু করতে হবে, তাহলে তোমার কাজ হচ্ছে দেখো এখন তোমাকে নিচের অংশ লসাগু করতে হবে। তাহলে আমরা ওয়ানের নিচে যদি মনে মনে অন ধরি তাহলে লসাগু হয় জেড স্কোয়ার আর ওয়ানের লসাগু হয় জেড স্কোয়ার, তার মানে জেড স্কোয়ার আর ওয়ানের লসাগু হবে Z square. Z square Z square মিল থাকার কারণে উপরের অংশ নেমে যাবে, তাহলে ফোর, তারপর ছিল মাইনাস, তারপর অন দিয়ে কোনো সংখ্যারে গুণভাগ করলে ওই সংখ্যাই, তাহলে জেড স্কোয়ার। দেখো আমাদের কিন্তু এখন দুইটা অংশ হচ্ছে, প্রথম অংশ হচ্ছে four plus Z square divided by Z square, তারপর by four minus Z square by Z square, মানে উপরে একটা অংশ নিচে একটা অংশ। এখন তোমাকে আবার পুনরায় উপরের অংশ লিখতে হবে, তাহলে one by Z square equal, দেখো বীজগণিতের ক্ষেত্রে যদি দুটো অংশ হয় তাহলে প্রথম অংশ যেরকম আছে ওই রকম রেখে দিতে হবে। তাহলে প্রথম অংশ হচ্ছে four plus Z square by Z square এবং নিচের অংশ তোমার অর্থাৎ বাক্যে যদি আমরা গুণ করি তাহলে অর্থাৎ তাহলে নিচের অংশ যাবে উপরে এবং উপরের অংশ যাবে নিচে, তাহলে ফোর মাইনাস জেড স্কোয়ার। অর্থাৎ তোমাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ দুটি যদি অংশ থাকে তাহলে প্রথম অংশ যেরকম আছে ওই রকম থাকবে, তারপর যদি আমরা ভাগকে গুণ করি তাহলে নিচের অংশ যাবে উপরে এবং উপরের অংশ যাবে নিচে, অর্থাৎ তোমাকে পরিবর্তন করতে হবে, উপরের অংশ নিচে এবং নিচের অংশ উপরে পরিবর্তন করতে হবে। দেখো তাহলে আমাদের এই বীজগণিতের ভাগের সময় সংখ্যা বাই সংখ্যা মিলে গেলে কাটাকাটি যায়, তাহলে হয় তোমার F one by Z square equal উপরে থাকে তোমার ফোর প্লাস জেড স্কোয়ার আর নিচে থাকে তোমার ফোর মাইনাস জেড স্কোয়ার। এখন তোমার কাজ হচ্ছে কোনো সংখ্যার নিচে অর্থাৎ প্রথম অংশের সাথে যদি আমরা মনে মনে অন ধরে এখন তোমাকে যোজন বিয়োজন করতে হবে। দেখো যোজন বিয়োজন একটা সহজ উপায় হচ্ছে তোমার উপরের অংশ তোমার উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তাহলে আমাদের উপরে ছিল এফ ওয়ান বাই তোমার জেড স্কোয়ার, উপরে অংশ আমরা উপরেও লিখলাম এবং নিচেও লিখতে হবে। তাহলে ওয়ান বাই তোমার জেড স্কোয়ার। এখন তোমার নিচে ছিল তোমার অন, তার মানে যোজন বলতে যোগ আমরা বসালাম অন, বিয়োজন বলতে বিয়োগ, উপরের অংশ উপরে বসালাম নিচেও বসালাম। অনুরূপভাবে নিচের অংশ উপরে বসাবো এবং নিচেও বসাতে হবে। একই রকম তোমার অপর পাশেও উপরের অংশ তোমার উপরে লিখতে হবে, তাহলে ফোর প্লাস জেড স্কোয়ার, তারপর উপরের অংশ তোমাকে নিচেও বসাতে হবে ফোর প্লাস জেড স্কোয়ার। এখন তোমাকে যোজন বিয়োজন করতে হবে, তাহলে যোজন বলতে তোমার প্লাস, বিয়োজন বলতে মাইনাস। এখন তোমাকে নিচের অংশে অনুরূপভাবে উপরেও বসাতে হবে এবং নিচেও বসাতে হবে। তাহলে দেখো বসালাম, কিন্তু একটা কথা হচ্ছে এই মাইনাস থাকলে পরবর্তী সংখ্যা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। দেখো বিষয়টা হচ্ছে এই minus Z square plus Z square কাটাকাটি, অনুরূপভাবে তোমার এই মাইনাস ফোর আর প্লাস ফোর কাটাকাটি। এখন দেখো তোমার যে ফোর আছে দুইটা, তার মানে ফোর প্লাস ফোর হয় এইট, আর জেড স্কোয়ার আছে নিচে তোমার দুইটা, তার মানে তোমার কাজ হচ্ছে ফোর প্লাস ফোর হয় এইট, আর দুইটা জেড স্কোয়ারের পরিবর্তে আমরা লিখলাম টু জেড স্কোয়ার। টু দ্বারা আমরা এইটকে ভাগ করলে হয় ফোর, তার মানে আমাদের সমাধান হচ্ছে উপরে থাকে ফোর, নিচে থাকে তোমার জেড স্কোয়ার। তার মানে আমাদের অঙ্কের সমাধান এই পর্যন্তই। আশা করি তুমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারছো। যদি বুঝে থাকো অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। Thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নিয়ে। খোদা হাফেজ।